সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই সমন্বয়কের সঙ্গে সরকার পতনের আলোচনা হয় নূরের। আন্দোলনে নিহতদের স্মরণে বাম গণতান্ত্রিক জোটের মিছিলে পুলিশের বাধা। যুবলীগ কর্মী জুয়েলকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জামায়াত শিবির ক্যাডাররা। কোটা সংস্কার আন্দোলন, আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রধানমন্ত্রী। নিহত আবু সাইদের পরিবার পেল ৭.৫ লাখ টাকার চেক। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যাকাণ্ডে অংশ নিতে পারেন না, মন্তব্য ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দুই সমন্বয়কের সঙ্গে সরকার পতনের আলোচনা হয় নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে সরকার পতনের জন্য আলোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম। গত ১৮ জুলাই রাত ১০টায় মোবাইল ফোন এবং মেসেজে এ বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় করা মামলায় এক প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা ও ডিবি পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া এ তথ্য উল্লেখ করেছেন। এ মামলায় গ্রেপ্তারের পর রিমান্ড শেষে নুরুল হক নূরের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ৫ দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। অন্যদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। রিমান্ডে নূরকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেন, জিজ্ঞাসাবাদকালে আসামি জানান, গত ৫ জুন সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত আদালতের রায়ের পর থেকেই সে তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম, হাসানাত আবদুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফদের সঙ্গে যোগাযোগ হয়। পরে ১৮ জুলাই রাত ১০টায় নাহিদ ইসলাম এবং সারজিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেজে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং বর্তমান সরকারকে উৎখাত বা পতন করার জন্য তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনার এক পর্যায়ে নাহিদ ইসলাম ও সারজিস আলম দাবি দেওয়াগুলো মেসেজ করে লিখে দিতে বলেন। পরে নূর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি দেওয়া লিখে দেন।
আন্দোলনে নিহতদের স্মরণে বাম গণতান্ত্রিক জোটের মিছিলে পুলিশের বাধা। বরিশালে কোটা সংস্কার আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে শোক মিছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধায় বের করতে পারেনি বাম গণতান্ত্রিক জোট। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেষ্টনীর মধ্যেই দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেন বাম নেতারা। বাম জোটের নেতারা জানান, কোটা সংস্কার আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে এবং সরকারের পদত্যাগ দাবিতে সারা দেশে শোক মিছিলের কর্মসূচি দেয় বাম গণতান্ত্রিক জোট ও Bangladesh জাসদ। কর্মসূচিকে ঘিরে বরিশালে আজ শুক্রবার সকাল 10:30টার দিকে নগরের ফকিরবাড়ি সড়কে বাম গণতান্ত্রিক জোটের অস্থায়ী কার্যালয়ে জড়ো হন বাম গণতান্ত্রিক জোটের নেতাকর্মীরা। পরে বেলা 11টার দিকে তারা মিছিলের প্রস্তুতি নিলে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা ফকিরবাড়ি রোডে অবস্থান নেয় এবং পুলিশ কর্মসূচিতে বাধা দেয়। ফলে মিছিলের কর্মসূচি পণ্ড হয়ে যায়। যুবলীগ কর্মী জুয়েলকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জামায়াত শিবির ক্যাডাররা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতায় নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন যুবলীগ কর্মী জুয়েল মোল্লা। গত 19 জুলাই রাজধানীর উত্তরায় এ ঘটনা ঘটে। ওই দিন যুবলীগ কর্মী জুয়েলকে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে জামায়াত শিবির ক্যাডাররা। পরে তাকে পৈশাচিকভাবে হত্যা করে রাস্তায় ফেলে রাখে। এক পর্যায়ে তার লাশ গাছে ঝুলিয়ে রাখে তারা। ইতোমধ্যে ওই দুই ঘটনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নিহত জুয়েল মোল্লার বাড়ি টঙ্গীর গাছা থানার চান্দুয়া গ্রামে। তার এক ভাই ও দুই বোন রয়েছে। ছাত্রজীবনে টঙ্গী সরকারি কলেজে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। হত্যাকাণ্ডের দিন গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীরের সঙ্গে ছিলেন তিনি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত 16 জুলাই সারা দেশে সংঘর্ষ শুরু হয়। পরে তা আরও ছড়িয়ে পড়ে। সংঘর্ষ বেশি হয় ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে। এই আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় সহিংসতায় 2 শতাধিক নিহতের খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন, আহতদের দেখতে ঢামেক হাসপাতালে প্রধানমন্ত্রী। সম্প্রতি দেশব্যাপী সংঘর্ষে আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার বিকেল 4:30টার দিকে ঢামেকের জরুরি বিভাগে যান তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সময় হামলার শিকার হয়ে আহতদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। প্রধানমন্ত্রী আহতদের সুচিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। এর আগে প্রধানমন্ত্রী বৃহস্পতিবার সকালে রাজধানীর মিরপুর 10 নম্বরে ভাঙা মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেন। শুক্রবার সকালে Bangladesh টেলিভিশন ভবন পরিদর্শন করেন। সহিংসতার সময় এসব স্থাপনায় হামলার ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে তিনি এসব স্থাপনা পরিদর্শনে যান।
নিহত আবু সাইদের পরিবার পেল ৭.৫ লাখ টাকার চেক। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী নিহত আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শুক্রবার সকাল 10:30টায় নিহত আবু সাইদের মা বাবার হাতে ৭.৫ লাখ টাকার একটি চেক তুলে দেয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। এ সময় নিহত আবু সাইদের বৃদ্ধ বাবা মকবুল হোসেন বলেন, বিশ্ববিদ্যালয় থেকে এর আগে আর একদিন আমাদের সাথে দেখা করতে আসে, সে সময় ভিসি আমার সাথে মোবাইলে কথা বলেন, আমাদের খোঁজখবর নেন, আমাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। আমি স্যারকে বলেছিলাম আমাদের পরিবারের একজনকে যেন বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়া হয়, ভিসি স্যার আশ্বস্ত করেছেন। সন্তানকে তো আর ফিরে পাবো না, আমাদের পরিবারের একজনকে একটা চাকরি দিলে আমরা হয়তো একটু ভালোভাবে চলতে পারবো শেষ সময়ে। প্রতিদিনই বিশ্ববিদ্যালয় থেকে কেউ না কেউ খোঁজ রেখেছেন, এছাড়া পরিচিত অপরিচিত অনেকেই সহায়তা করেছেন বলেও জানান তিনি। ঘোষণা ছিল পুলিশ মারলে ১০,০০০, ছাত্রলীগ মারলে ৫,০০০। বগুড়ার যুবদল নেতা নূরে আলম সিদ্দিকী পিটন লন্ডন থেকে নির্দেশনা পান, কোটা আন্দোলনে পুলিশ মারলে ১০,০০০ এবং ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা দেওয়া হবে। এই নির্দেশনার পর মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয় নূরে আলম সিদ্দিকীর দুলাভাই মোহাম্মদ আব্দুল আজিজ ওরফে সুলতানকে। সেই সুলতানকে গ্রেপ্তারের পর এমন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। আজ বৃহস্পতিবার মিন্টু রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। ডিবি বলছে, গ্রেপ্তার আব্দুল আজিজ ছাত্রদের মিছিলে টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূল শ্রেণীর লোকদের ঢুকিয়ে দেন। এরপর তাদের দিয়ে দেশব্যাপী হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের মাধ্যমে ধ্বংসযজ্ঞ চালাতে জামায়াত শিবির ও বিএনপি ক্যাডারদের নির্দেশনা দিয়ে আসছিলেন। টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূলদের দিয়ে রাজধানীর উত্তরা ও আবদুল্লাপুর সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও হত্যাযজ্ঞ চালানো হয়। ২১ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘর্ষে নিহত সহ ২১ বেওয়ারিশ লাশ দাফন করেছে স্বেচ্ছাসেবী সংস্থা আঞ্জুমান মুফিদুল ইসলাম। ঢাকার তিনটি সরকারি হাসপাতাল থেকে এ লাশগুলো পুলিশ তাদের দাফন করতে দেয়। আঞ্জুমান মুফিদুল ইসলামের কর্মকর্তারা জানান, গত ৩ দিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মোট ১৮টি বেওয়ারিশ লাশ পাঠানো হয়। এর মধ্যে ২২ জুলাই ৯ জনের এবং ২৪ জুলাই আরও ৯ জনের লাশ দাফনের জন্য পাঠানো হয়। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে, ২২ জুলাই যেসব বেওয়ারিশ লাশ পাঠানো হয় সেগুলো পুরনো লাশ। চলমান কোটা আন্দোলন ঘিরে এসব নিহতের ঘটনা ঘটেনি।
বিএনপি নেতা অ্যানি আটক। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরীকে আটক করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার বিকাল 5:30টার দিকে নিউ এলিফ্যান্ট থেকে এনিকে আটক করা হয় বলে তার বড় ভাই হ্যাপি চৌধুরীর বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। ওদিকে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছেলে, যিনি রাজনীতির সঙ্গে জড়িত নন, সেই সানিয়াতকেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটক করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। সেতু ভবনে নাশকতার মামলায় আন্দালিব রহমান পার্থ ৫ দিনের রিমান্ডে। রাজধানীর বনানীর সেতু ভবনে হামলা ও ভাঙচুরের মামলায় Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohaguddin আজ বৃহস্পতিবার আদেশ দেন। এর আগে আজ সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। সাবেক এই সংসদ সদস্যকে মহাখালীতে সেতু ভবনে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেপ্তার করা হয় বলে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের উপকমিশনার জয়নুল আবেদিন জানিয়েছেন। শুনানির এক পর্যায়ে আন্দালিব রহমান পার্থ আদালতকে বলেন, রাজনৈতিক জীবনে তিনি অনেকের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছেন। তিনি বাংলাদেশে ইতিবাচক রাজনীতি করেন, তার সঙ্গে কোনো অন্যায় আচরণ হলে তা অন্য যারা ইতিবাচক রাজনীতি করেন তাদের জন্য খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে।